একটা সময় ছিল যখন বিশাল কোনো জাহাজের কথা বললেই আমাদের চোখের সামনে ভেসে উঠত টাইটানিকের ছবি। কিন্তু সেই জায়গা এখন দখল করে নিয়েছে এক আধুনিক দৈত্যাকার জাহাজ আইকন অফ দ্য সিজ. এই জাহাজটি টাইটানিকের চেয়ে শুধু বড়ই নয়, বরং আকারে প্রায় দ্বিগুণ। টাইটানিক যাত্রী বহন করতে পারত মাত্র তিন হাজার তিনশো জন, সেখানে আইকন অফ দ্য সিজে একসাথে সাত হাজারেরও বেশি মানুষ ভ্রমণ করতে পারে। এই স্বপ্নের জাহাজ তৈরি করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক কোম্পানি রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপ। এটি শুধুমাত্র একটি জাহাজ নয়, বরং ভাসমান এক বিশাল শহর। এতে রয়েছে প্রায় তিন হাজার বিলাসবহুল হোটেল রুম, চল্লিশটি রেস্টুরেন্ট, সাতটি বিশাল সুইমিং পুল, বিশ্বের সবচেয়ে বড় ভাসমান ওয়াটার পার্ক, সুবিশাল theatre, shopping mall, cafe, restaurant, bar, এমনকি একটি শহরের মতো আলাদা আলাদা আটটি এলাকা। বিশ্বের সবচেয়ে বড় এই প্রমোদ জাহাজের ভেতরে কি আছে সে সম্পর্কে আজকে জানব গোলকধাঁধার এই পর্বে। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। দুই হাজার ষোলো সালে রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপ ঘোষণা দেয় তারা এমন এক নতুন প্রজন্মের জাহাজ তৈরি করতে যাচ্ছে যেটি শুধু বড় বা বিলাসবহুলই নয়, বরং প্রযুক্তি, পরিবেশ সচেতনতা এবং অভিজ্ঞতার দিক থেকেও আগের সকল জাহাজকে ছাপিয়ে যাবে। তারা এই নতুন সিরিজের নাম দেয় আইকন ক্লাস। এই শ্রেণীর প্রথম জাহাজ আইকন অব দ্য সিজ নির্মিত হয় ফিনল্যান্ডের বিখ্যাত মেয়ার টার্কু শিপইয়ার্ডে। জাহাজটির কাঠামো তৈরি, অভ্যন্তরীণ সাজসজ্জা, প্রযুক্তি সংযোজন মিলিয়ে প্রায় দশ বছর সময় লাগে। সবশেষে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী প্রথমবারের মতো সমুদ্রে যাত্রা করে। তবে রয়্যাল ক্যারিবিয়ান এখানেই থেমে থাকেনি। তারা একই ডিজাইন ও ধারণা নিয়ে স্টার অব দ্য সিজ নামে আরেকটি নতুন জাহাজ তৈরি করেছে, আর এটি দুই হাজার পঁচিশ সালের আগস্টে প্রথম যাত্রা শুরু করে। এটি আইকন অব দ্য সিজের যমজ বোনের মতো, একই রকম দৈর্ঘ্য, ওজন, যাত্রী ধারণ ক্ষমতা, এমনকি একই ধরনের অভিজ্ঞতার কারণে যাত্রীরা এর ভেতর থেকে বুঝতেও পারবে না কোনটি আইকন অব দ্য সিজ আর কোনটি স্টার অব দ্য সিজ.
এই প্রতিটি জাহাজের ওজন প্রায় দুই লক্ষ পাঁচ হাজার গ্রসন, যা পঁয়ত্রিশ হাজার হাতির ওজনের সমান। এর দৈর্ঘ্য প্রায় বারোশো ফুট, যা চারটি ফুটবল মাঠের সমান লম্বা এবং উচ্চতায় জাহাজগুলো বিশ তলা বিল্ডিংয়ের সমান উঁচু। প্রতিটি জাহাজে একসাথে সাত হাজারেরও বেশি যাত্রী ও ক্রু সদস্য ভ্রমণ করতে পারে। রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপ তাদের আইকন সিরিজের আওতায় লেজেন্ড অব দ্য সিজ নামে আরও দুটি জাহাজ দুই হাজার ছাব্বিশ ও সাতাশ সালে চালু করার পরিকল্পনা করছে। আইকন অব দ্য সিজকে শুধু একটি জাহাজ বললে ভুল হবে, আসলে এটি ভাসমান একটি শহর। আর এই শহরকে সাজানো হয়েছে আটটি আলাদা আলাদা নেইবারহুড বা পাড়া হিসেবে। প্রতিটি পাড়ায় পর্যটকদের আলাদা আলাদা অভিজ্ঞতা দেয়। যারা আরাম আর প্রশান্তির সন্ধানে থাকেন তাদের জন্য রয়েছে চিল আইল্যান্ড। এখানে চারটি সুইমিং পুল এবং আরাম চেয়ারে বসে সূর্যাস্ত দেখার বিশেষ ব্যবস্থা রয়েছে। যারা একটু অ্যাডভেঞ্চার প্রিয় তাদের ঠিকানা হলো থ্রিল আইল্যান্ড। এখানেই আছে বিশ্বের সবচেয়ে বড় ভাসমান ওয়াটার পার্ক। ছোট বড় সবার জন্যই এটি এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। যারা একটু রোম্যান্টিক পরিবেশে সময় কাটাতে চান তাদের গন্তব্য দ্য হাইডাওয়ে এলাকা। এটি সমুদ্রের উপরে ঝুলে থাকা ইনফিনিটি পুল, ব্যক্তিগত লাউঞ্জ চেয়ার আর সূর্যাস্তের দৃশ্য দিয়ে সাজানো হয়েছে। সার্ফসাইড নামের একটি বিশেষ ফ্যামিলি ফ্রেন্ডলি পাড়াও রয়েছে, যেটি শুধুমাত্র শিশু ও পরিবার কেন্দ্রিক। বাচ্চাদের জন্য আলাদা ওয়াটার স্লাইড, খেলাধুলার জায়গা, কার্টুন থিম পার্ক, এমনকি পরিবারের সবাই একসাথে বসে খেতে পারে এমন রেস্তোরাঁও রয়েছে। অ্যাকোয়াডোম নামে জাহাজের একদম ওপরে বিশাল কাচের গম্বুজের মতো আরেকটি বিশেষ এরিয়া আছে, যেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ভাসমান ওয়াটার থিয়েটার। জাহাজের একদম মাঝখানে রয়েছে রয়্যাল প্রমানেডে নামের এক আধুনিক বাণিজ্যিক এলাকা। এখানে আছে দোকানপাট, শপিং মল, ক্যাফে, রেস্তোরাঁ এবং লাইভ মিউজিকের ব্যবস্থা। এমনকি প্রায় ত্রিশ হাজার গাছপালা দিয়ে এখানে একটি কৃত্রিম পার্কের মতো পরিবেশ তৈরি করা হয়েছে। সব শেষে রয়েছে সুইট নেইবারহুড, যেটি মূলত ভিআইপি যাত্রীদের জন্য। এই এলাকাটি শুধুমাত্র সুইট ক্লাসের কেবিনে থাকা অতিথিদের জন্য উন্মুক্ত। এখানে রয়েছে ব্যক্তিগত পুল, এক্সক্লুসিভ রেস্টুরেন্ট এবং আলাদা ভিআইপি লাউঞ্জ। বিশ্বের সবচেয়ে বড় cruise ship Icon of the Seas শুধু বিশাল এক জাহাজ নয়, এটি যেন চলমান এক রাজপ্রাসাদ। এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও রাজকীয়। আইকন অফ দ্য সিজ জাহাজে বহু ধরনের আবাসনের ব্যবস্থা রয়েছে। আর এগুলো কেবলই ঘুমানোর জায়গা নয়, বরং প্রতিটি কেবিনেই যেন এক একটি পাঁচ তারকা মানের বিলাসবহুল হোটেল রুম। এখানে মোট দু হাজার আটশো পাঁচটি কেবিন রয়েছে, যার প্রতিটি বিশেষভাবে সাজানো। যারা একটু বাজেটের মধ্যে থাকতে চান তাদের জন্য রয়েছে স্ট্যান্ডার্ড ইন্টেরিয়র রুম বা বেলকনি কেবিন। প্রতিটি কেবিনে রয়েছে স্মার্ট টিভি, এসি, ব্যক্তিগত বাথরুম, স্টোরেজ স্পেস এবং বিলাসবহুল বিছানা। আর যারা রাজকীয় বিলাসিতায় বিশ্বাস করেন তাদের জন্য রয়েছে royal loft suite, sunset corner suite, panoramic ocean views এবং সবচেয়ে বিখ্যাত আলটিমেট ফ্যামিলি টাউন হাউস। এই টাউন হাউস রুমগুলো মূলত ট্রিপ্লেক্স বা তিনতলা বিশিষ্ট ঘর। এখানে আছে ব্যক্তিগত স্লাইড, সিনেমা স্ক্রিন, বাচ্চাদের খেলার ঘর, দুইটি বাথরুম এবং আলাদা ডাইনিং এরিয়া। কিছু কিছু সুইটে ব্যক্তিগত জাকুজি, ব্যালকনি, এমনকি সমুদ্রের দিকে মুখ করে থাকা ইনফিনিটি পুলও রয়েছে। আর সেই সাথে আছে সুবিশাল ওপেন ডেক ব্যক্তিগত বারান্দা। এছাড়া বিলাসবহুল সুইটের অতিথিদের জন্য একজন ব্যক্তিগত বাটলার নির্ধারিত থাকে, যিনি চব্বিশ ঘন্টা অতিথিদের প্রয়োজন অনুযায়ী খাবার, শো বুকিং বা যে কোনো ব্যবস্থা করে দেন। এই শিপে আছে চল্লিশটিরও বেশি রেস্তোরাঁ, ক্যাফে ও বার। পর্যটকেরা এখানে ইতালিয়ান, জাপানিজ, আমেরিকান এমনকি ভারতীয় খাবারও খেতে পারবেন। দিনের শুরুতে সকালের নাস্তায় রয়েছে ইউরোপিয়ান বেকারি ও ফলমূল, দুপুরে আন্তর্জাতিক বুফে আর রাতে মোমবাতির আলোয় সমুদ্র দেখার মতো রোম্যান্টিক ডিনার। তবে চাইলে কেবিনে বসেও আপনি রুম সার্ভিসের মাধ্যমে পছন্দের খাবার পেতে পারেন। অনেকেই হয়তো ভাবতে পারেন এক সপ্তাহ এই জাহাজে কাটানো হয়তো বিরক্তিকর অভিজ্ঞতা হবে, আর তাদের জন্য এখানে রয়েছে Broadway style theatre, ice skating arena, live music performance, D J party, climbing wall, mini golf, এমনকি বিশাল ভিডিও গেম জোন। ছোটদের জন্য আছে কার্টুন থিম পার্ক, বাচ্চাদের লাইভ শো আর স্লাইডে ভরা খেলাঘর। সবকিছু মিলিয়ে আইকন অব দ্য সিজ হল একটি ভাসমান পর্যটন নগরী। এখানে এক সপ্তাহের যাত্রা শুরু হয় জনপ্রতি প্রায় দুই হাজার মার্কিন ডলার থেকে, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই লক্ষ বিশ হাজার টাকার মতো। তবে কেবিন, খাবার, সময় ও সিজন অনুযায়ী এই খরচ তিন থেকে চার লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। যারা একটু বিলাসী সুইট ক্যাটাগরির কেবিন নিতে চান তাদের খরচ হবে পঁয়ত্রিশ লক্ষ থেকে কয়েক কোটি টাকা পর্যন্ত। আইকন অব দ্য সিস কেবল বিশাল আর বিলাসবহুলই নয়, এটি পরিবেশ নিয়ে সচেতনতার এক উজ্জ্বল উদাহরণ।
এই জাহাজটি এলএনজি বা লিকুইফাইড ন্যাচারাল গ্যাস দিয়ে চালিত হয়, যা প্রচলিত ডিজেল বা ভারী মেরিন ফুয়েলের তুলনায় অনেক কম পরিমাণে সালফার অক্সাইড, নাইট্রোজেন অক্সাইড এবং কার্বন নিঃসরণ করে। এলএনজি শুধু দূষণ কমায় না, বরং শব্দ দূষণও হ্রাস করে, ফলে এটি সামুদ্রিক জীবজগতের জন্য তুলনামূলকভাবে কম ক্ষতিকর। তাছাড়া জাহাজটিতে রয়েছে উন্নত বর্জ্য শোধন প্রযুক্তি, যার মাধ্যমে প্রতিদিনের তরল বর্জ্য ফিল্টার করে পুনরায় প্রক্রিয়াজাতকরণ করা হয়। বাথরুম, রান্নাঘর ও অন্যান্য ব্যবহার্য পানির অনেকটাই রিসাইকেল করে ব্যবহার করা হয়, যাতে পানির অপচয়ও কমানো যায়। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল fuel cell supported power system. এটি একটি পরীক্ষামূলক প্রযুক্তি যা বৈদ্যুতিক শক্তি উৎপাদনের জন্য হাইড্রোজেন বা অন্যান্য পরিচ্ছন্ন জ্বালানি ব্যবহার করে। আইকন অব দ্য সিস জাহাজটির মালিকানা কোম্পানি রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপ হলেও এই রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপের মালিকানার বিশ শতাংশ শেয়ার রয়েছে কুখ্যাত বিগ থ্রির হাতে। তিনটি asset management company Vanguard, Black এবং স্ট্রেট স্ট্রিটকে একসাথে বলা হয় big three. Apple, Facebook, Google, Tesla, Amazon, Coca Cola সহ বিশ্বের হাজারো শীর্ষ প্রতিষ্ঠানে বিগ থ্রির অংশীদারিত্ব রয়েছে। প্রিয় দর্শক, গোলকধাঁধার পরবর্তী ভিডিও আপলোড হবার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।